আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কোরবানির গোস্তে বিয়ের মেহমানদারি করা যাবে কি? আজকে আমরা এই বিষয়ে জানব। কোরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, তা শুধু মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের নিয়তেই আদায় করতে হয়। এর ব্যতিক্রম হলেই কোরবানি হবে না। কিন্তু সমাজে অহরহ বলতে কিংবা ঘটতে দেওয়া যায় যে কোরবানির পরবর্তী 2-3 দিনের মধ্যে বিয়ে সহ অনেক বড় বড় অনুষ্ঠান উদযাপিত হয়, তাতে কোরবানির গোস্ত খাবার হিসেবে পরিবেশন করা হয়। আবার অনেককে বলতে শোনা যায়, এবার গরু বড় দেখে কিনতে হবে, কোরবানির পর অনুষ্ঠান আছে। জানার বিষয় হলো, কোরবানির গোস্ত দিয়ে কি বিয়ে সহ মুসলমানদের যে কোনো অনুষ্ঠানে দাওয়াত খাওয়ানো কি জায়েজ হবে এবং এই উদ্দেশ্যে কোরবানি দিলে কি তা বৈধ হবে? কোরবানি শুধু মহান আল্লাহ তাআলার জন্য। তবে কোরবানির পর এই গোস্ত দিয়ে যে কোনো হালাল অনুষ্ঠানে আগত দাওয়াতি মেহমানকে খাওয়ানো যাবে, তাতে কোরবানির কোনো ক্ষতি হবে না। তবে শর্ত হলো, অনুষ্ঠান আয়োজনের উদ্দেশ্যে কোরবানি করা যাবে না, কারণ কোরবানি শুধুই মহান আল্লাহ তাআলার জন্য। কোরবানির উদ্দেশ্য ছাড়া বিয়ে কিংবা অন্য কোনো অনুষ্ঠান আয়োজনের উদ্দেশ্যে কোরবানি দিলে তা বৈধ হবে না। মহান আল্লাহ তাআলা বলেন, এগুলোর কোরবানি পশুর গোস্ত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, কিন্তু পৌঁছে তার কাছে তোমাদের মনের তাকওয়া। এমনইভাবে তিনি এগুলোকে তোমাদের বশ করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর মহত্ব ঘোষণা করো, এই কারণে যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন। সুতরাং সৎকর্মশালীদের সুসংবাদ শুনিয়ে দিন। সূরা হজ আয়াত 37। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য কোরবানি করা পশুর গোস্ত যেমন নিজে খেতে পারবে, তেমনি অন্যকে দাওয়াত করে খাওয়ানো যাবে। বিয়ে কিংবা যে কোনো বৈধ অনুষ্ঠানে এই গোস্ত দ্বারা খাবার পরিবেশন করাতেও কোনো বাধা নেই। তবে অনুষ্ঠানের নিয়তে কোরবানি করলে তা বৈধ হবে না, কেননা কোরবানি শুধুই আল্লাহ তাআলার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মিনায় এসে আল্লাহর সন্তুষ্টি লাভের আবেগ ও ভালোবাসায় নিজ প্রাণপ্রিয় সন্তান হযরত ইসমাইল আলাইহিসসালামকে কোরবানির কার্যক্রম করেছিলেন। এমন নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু মহান আল্লাহর জন্য, যিনি সমগ্র সৃষ্টি জগতের প্রতিপালক। তার কোনো সূরা আনমান আয়াত 162 মনে রাখতে হবে। কোরবানির গোস্ত দিয়ে মুমিন মুসলমান বিয়ে সহ যে কোনো বৈধ অনুষ্ঠানে উদযাপন করতে পারবেন, কিন্তু অনুষ্ঠানের উদ্দেশ্যে কোরবানি দেওয়া যাবে না। কোরবানির মূল উদ্দেশ্যই থাকবে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কোরবানি দেওয়ার ক্ষেত্রে তার সন্তুষ্টির নিয়তে তা সম্পূর্ণ করার তৌফিক দান করুন। কোরবানির যথাযথ হক আদায় করার তৌফিক দান করুন।
গরিব অসহায়দের মাঝে কোরবানির গোশত দান করার তৌফিক দান করুন। আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভ করার তৌফিক দান করুন, আমিন। কোরবানি যার জন্য ওয়াজিব, যেভাবে করতে হবে। ইসলামে যত বিধান আছে তার মধ্যে অন্যতম হলো কোরবানি। কোরবানি করা অত্যন্ত তাৎপর্যমণ্ডিত ও ফজিলতপূর্ণ ইবাদত। এতে আছে আত্মত্যাগের মহিমা ও আর্তের সেবায় গৌরব। আদিপিতা হজরত আদম আলাইহিসসালামের দুই পুত্র হাবিল ও কাবিল থেকে শুরু হওয়া এই কোরবানির ইতিহাস মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামের মহান আত্মবিসর্জনে উজ্জ্বল, যা কিয়ামত পর্যন্ত অম্লান হয়ে থাকবে। স্বাভাবিক জ্ঞান সম্পন্ন প্রাপ্তবয়স্ক মুসলিম যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকেন, তাদের পক্ষ থেকে একটি কোরবানি দেওয়া ওয়াজিব বা আবশ্যক। নিসাব হলো 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রূপা অথবা এর সমমূল্যের নগদ টাকা ও ব্যবসার পণ্য বা সম্পদ। কোরবানির অর্থ হলো কাছে যাওয়া বা নৈকট্য অর্জন করা, ত্যাগ স্বীকার করা, বিসর্জন দেওয়া। একটি কোরবানি হলো একটি গরু, মহিষ বা উটের 7 ভাগের 1 ভাগ, অর্থাৎ একটি গরু, মহিষ বা উট 7 শরিকে বা 7 জনের পক্ষ থেকে কোরবানি করা যাবে। কোরবানির পশু যে কোনো মুসলমান নারী ও পুরুষ জবাই করতে পারেন। যার কোরবানি তার নিজেই জবাই করা উত্তম। দোয়া জানা জরুরি নয়, বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলে জবাই করলেই হবে। এছাড়া অন্য দোয়া জানা থাকলে পড়া ভালো। জবাইয়ের জন্য কোনো নিয়ত নেই, বরং কোরবানি দাতার নাম বলাও জরুরি নয়। যিনি কোরবানি দিচ্ছেন তার মনের ইচ্ছায় নিয়ত হিসাবে কবুল হবে। নিজে জবাই করতে না পারলে যে কোনো কাউকে দিয়ে জবাই করাতে পারেন। জবাইয়ের সময় নিজে উপস্থিত থাকতে পারলে ভালো। কোরবানির গোস্ত ধনী গরিব সবাই খেতে পারেন। সুন্নাত হলো কিছু অংশ আত্মীয় স্বজনকে দেওয়া, কিছু অংশ গরিব পাড়া প্রতিবেশীকে দেওয়া এবং কিছু অংশ নিজের পরিবারের জন্য রাখা। যত বেশি দেবে তত ভালো। প্রয়োজনে সম্পূর্ণটাও রাখা যাবে। অনেকে 7 ভাগের 1 ভাগ দিয়ে থাকেন, অনেকে সামান্য রেখে পুরোটাই দিয়ে থাকেন। ত্যাগের কোরবানির গোস্ত ভোগের জন্য পঞ্জীভূত করে রাখা অনৈতিক ও অমানবিক। তবে বিশেষ করে কোনো ব্যক্তির জন্য বা শখের বশে অল্প পরিমাণে রাখলে কোনো দোষ নেই। অজীব কোরবানি ছাড়াও ছোট বড় জীবিত মৃত যে কোনো কারো পক্ষ থেকে যে কোনো কেউ নফল কোরবানি আদায় করতে পারেন। এতে উভয় সওয়াবের অধিকারী হবেন। নারী যদি সামর্থ্যবান বা নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, তার পক্ষেও কোরবানি অজিব। শিশুদের ওপর কোরবানি সহ কোনো ফরজ ওয়াজিব প্রযোজ্য নয়। কোরবানি শুধু পশু জবাইয়ের মাধ্যমেই সম্পূর্ণ হয়। কোরবানির কোনো বিকল্প নেই। টাকা পয়সা প্রদান, অর্থ সম্পদ দান ও সদকা খয়রাতের মাধ্যমে কোরবানি আদায় হবে না।
সামর্থ্যবান কোনো ব্যক্তি বিশেষ ওজরের কারণে নিজের কোরবানি সম্পাদনে সক্ষম না হলে অন্য কাউকে দিয়ে বা প্রতিনিধির মাধ্যমে সম্পাদন করাতে পারেন। এক্ষেত্রে পশুর মূল্য ও ব্যবস্থাপনার যাবতীয় ব্যয় তাকে বহন করতে হবে। কেউ যদি বিনা পারিশ্রমিকে করে দেন তাতেও কোনো ক্ষতি নেই। যদি কেউ কোরবানির পশু কেনা, জবাই করা ও গোস্ত বিতরণ করা ইত্যাদি ঝামেলা এড়াতে চান, তবে বিশ্বস্ত কোনো ব্যক্তি, আত্মীয় স্বজন বা গ্রামের লোকজন অথবা নির্ভরযোগ্য কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বা সেবা সংস্থাকে তার কোরবানির সম্পাদনের দায়িত্ব দিতে পারেন। কোরবানির পাশাপাশি অভাবে গরিব, দুঃখী, দুর্দশাগ্রস্ত মানুষকে ঈদ আনন্দে সামিল করার জন্য বেশি বেশি আর্থিক দান, অনুদান, জামা কাপড় প্রদান এবং নিত্য প্রয়োজনীয় ঈদ সামগ্রী কিনে দেওয়ার মাধ্যমে আরও বেশি পুণ্য অর্জন করা যায়।